আজ তোমাদের সাথে শেয়ার করব কেরালার ঘর বাড়ি কেমন হয়, কেমন দেখতে হয়, ঘরগুলো ডিজাইন, এইগুলোই আজ তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো। আমি যখনই ঘর যাই আমাকে কেউ না কেউ জিজ্ঞেস করে কেরালায় যে থাকো কেরালার ঘর বাড়ি কেমন, রাস্তাঘাট কেমন। আমি সব কিছুটাই যখন খুলে বলি তখন বলে যদি দেখতে পেতাম এক ঝলক তাহলে হয়তো আরও সুন্দর লাগতো জিনিসগুলো দেখতে। তো সেই জন্যই ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও বানানো যাক, যারা সব সময় বলে যে কেরালার ঘরবাড়ি কেমন, রাস্তাঘাট কেমন। তো তাই জন্য ভাবলাম একটা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি, যারা গ্রামে থাকে তারাও দেখতে পাবে যে কেরালার ঘরবাড়ি কেমন হয়। সত্যি কথা বলতে কেরালার ঘরবাড়ি কিন্তু খুবই সুন্দর হয় দেখতে, অনেক রকমের ডিজাইন থাকে, তার উপরে কিন্তু অনেক সুন্দর গার্ডেনও করা থাকে, এগুলো দেখতে ভীষণই ভালো লাগে।
আসল কথা হচ্ছে এরা কিন্তু ঘরবাড়ি ভীষণইভাবে মেনটেন করে রাখে, সব কিছু জিনিস কিন্তু শৌখিন করে গুছিয়ে রাখে, তাই জন্য কিন্তু ঘরের বাইরে দেখতে ভীষণই ভালো লাগে জিনিসগুলো।
আর একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখো, দেখতে পাবে যে প্রত্যেকটা বাড়ির উপরে কিন্তু এইভাবে অ্যাডভেস্টার দেওয়া রয়েছে, কারণ কেরালাতেই ভীষণ পরিমাণে বৃষ্টি হয় সেই জন্য।
সত্যি কথা বলতে কেরালার রাস্তাঘাট কিন্তু খুবই পরিষ্কার থাকে।
সপ্তাহে
একবার থেকে দুইবার কিন্তু এই রাস্তাঘাট পরিষ্কার করা হয়। কিছু মহিলারা আর লোকরা আসে, তারা কিন্তু পুরো রাস্তাঘাট পরিষ্কার করে দিয়ে যায়। ওরা কিন্তু গভর্নমেন্টের লোক থাকে, তো ওরাই সব কিছুই এইসব পরিষ্কার করে দিয়ে যায়। আর এখানে সব কিছুই কিন্তু নিয়ে যাওয়ার জন্য লোক আসে, যেমন প্লাস্টিক নিয়ে যাওয়ার জন্য, লোহা লক্কর নিয়ে যাওয়ার জন্য, এমনকি সারাদিনের যে খাওয়ারের যে বাকি আবর্জনাগুলো সেগুলোও কিন্তু নিয়ে যাওয়ার জন্য লোক আসে। সেগুলোর জন্য কিন্তু পয়সা দিতে হয়, এমন না যে ফ্রিতে নিয়ে যায়। এখানে কিন্তু বিশাল বড় বড় ঘর দেখতে পাবে, আর ঘরের মধ্যে কিন্তু গার্ডেনও, আর প্রত্যেক ঘরের চারিপাশে কিন্তু দেওয়াল দেখতে পাবে। এখানে কিন্তু কেউ কারোর দিকে একদমই ধ্যান দেয় না, কে কি করছে, কে কি খাচ্ছে, কে কি পড়ছে, এইগুলো কিন্তু দেখার মতন এখানে কারোর টাইম নেই।
আমার খুবই ইচ্ছা আছে যে আমি কেরালার সব কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা বানিয়েছি। এই যে একটা ঘর দেখছো, সত্যিই তো বলো কত সুন্দর একটা ঘর, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। ঢোকার সামনেই কিন্তু রাইট সাইডে লাগানো আছে গাছ, আর লেফট সাইডেও কিন্তু লাগানো আছে অনেক গাছ। তো এইরকম কিন্তু তোমাদের সাথে আরও ভিডিও শেয়ার করব। আর আজকের মতন এতটুকুই।
আর হ্যাঁ, তোমরা জানিও আজকের ভিডিওটা দেখতে তোমাদের কেমন লেগেছে।